বলতেই হয় আমরা নতুন একটি রাষ্ট্র পেয়েছি, পেয়েছি রাষ্ট্রের নতুন একটি নিয়ম। তো এই নিয়মের মধ্যে যা যা আছে তা হলো, মুখে বলবে কাজে কম। কিন্তু এই রাষ্ট্রর মুখে বলা নাই কাজে বেশি, এটা কিন্তু দেখা যাচ্ছে আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটিতে। ন্যাশনাল ইউনিভার্সিটিতে এমনভাবে টর্চার করা হচ্ছে ছাত্রদের উপর, তার ফর্ম ফিল আপ, তার ভর্তি, মানে এভরিথিং, সব কিছুতেই। এখন কথা হচ্ছে, এই রাষ্ট্র স্বাধীন করলো কে? উত্তর বলবেন ছাত্র। এই রাষ্ট্রের যে বিশাল মিছিল পরে গণঅভ্যুত্থান রূপ নিল, এটা কি করলো? এটাও ছাত্র। যদিও পরে নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ একত্র হয়েছিল, কিন্তু এর মেন হাতিয়ার, মেন কারিগর কিন্তু ছাত্রই ছিল। তাহলে ছাত্র যেহেতু ছিল, এই রাষ্ট্র কিন্তু তাহলে ছাত্রই পরিচালনা করছে বর্তমান, কারণ এখনও তো ভোট হয়নি। ছাত্রর কোথাতেই রাষ্ট্র চলছে মেনে নেওয়া যায়। তাহলে ছাত্র পরিচালনা করছে রাষ্ট্র, রাষ্ট্রের সমস্ত দায় দায়িত্ব এখনও ছাত্রর হাতে। ছাত্ররা যেহেতু এখনও প্রায় বলে আসছে যে আমরা রাজপথ ছাড়ি নাই, কিন্তু বাজান তোমরা তো ছেড়ে দিয়েছো তোমাদের স্কুল ক্যাম্পাস। কারণ তোমাদের স্কুল ক্যাম্পাসের মধ্যে যা হচ্ছে তোমরা এটা জানোই না, খবরই নাও না হয়তো। আমি কেন এত ক্ষুব্ধ, কেন এত কথা বলছি স্কুল কলেজের ক্যাম্পাস নিয়ে? যা হয়েছে তা হলো, এই মুহূর্তে আমাদের কলেজ থেকে যে ফর্ম ফিল আপের রুটিনটা প্রকাশ হয়েছে বা কত তারিখ থেকে প্রকাশ হয়েছে, আবার সময় বৃদ্ধি করা হলো, তো এটার যে কাহিনীটা আমি একটু খুলে বলতে চাচ্ছি। অনেকেই হয়তো এখনও ভাবছেন করেননি, কিন্তু আপনাকে করতেই হবে। কিন্তু বাসটা কীভাবে দিল এটা আমি একটু বলি আপনাদেরকে। বাসটা দেওয়া হয়েছে কীভাবে? আপনারা তো স্টুডেন্ট, আপনারা তো এত তোলাবেন না, তোলানো তো প্রয়োজনও নাই। তো আগে যেখানে একটি সাবজেক্ট প্রতি ফর্ম ফিল আপের টাকা ছিল, সেই টাকা বেড়ে হুট করে 100-150 টাকা বৃদ্ধি পেয়েছে। না বলছি না যে এ 2 বছর আগেও তো ভালো ছিল, কম ছিল, স্বাভাবিকই ছিল। তাহলে হুট করে এত টাকা বৃদ্ধি করা হলো, ভর্তির সময় হুট করে বৃদ্ধি করা হলো, ভর্তির টাকা অ্যামাউন্ট বেশি, আপনার ফর্ম ফিল আপের অ্যামাউন্ট বেশি। আগে যেখানে একজন ছাত্র ইমপ্রুভ দিতে গেলে একটি সাবজেক্টের জন্য তাকে 1270 টাকা গুনতে হতো এবং পরবর্তী প্রতিটি সাবজেক্টের জন্য তাকে 270 টাকা করে গুনতে হতো, এখন সেখানে হয়েছে কি, একটি সাবজেক্টের জন্য আপনাকে 16 থেকে 1700 টাকা গুনতে হচ্ছে, 1600 টাকা গুনতে হচ্ছে, এটা শিওর। তারপরে যদি আপনার আরও এক একটা থাকে সাথে, তাহলে আপনাকে যা করতে হচ্ছে তা হলো প্রতিটি সাবজেক্টের জন্য 350 টাকা করে এক্সট্রা গুনতে হচ্ছে। তাহলে পরে আপনাদেরকে বাস দিল না, মানে এমন একটি বাস দিছে যে বাস নিয়েও আপনারা কিছুই বলছেন না, ও শান্তশিষ্ট স্টুডেন্ট, আমরা স্টুডেন্ট।
এখন বর্তমানে ছাত্র উপদেষ্টা বলছি, শিক্ষা উপদেষ্টা যিনি আছে, তিনি কি এটা ভেবে করেছেন নাকি না ভেবেই করেছেন? নাকি ছাত্রদের উপর এভাবে বোঝা চাপিয়ে দিয়ে তারা এক ধরনের মহত্ব দেখাচ্ছেন যে মহৎ একটি কাজ করেছি? এত টাকা যে ফুট করে বৃদ্ধি করে দিলেন, এর কারণ কি? আদৌ কি কারণ বলেছেন কেন বৃদ্ধি করা হলো? জানি আপনারা যা খুশি তাই করতে পারেন, তার মানে তো এই নয় যে হুট করে একটি ছাত্রর প্রতি আপনারা এত টাকা বৃদ্ধি করে দিতে পারেন। এটা 2-4টা টাকা নয়। আপনার কাছে দেখে মনে হতে পারে একটি সাবজেক্ট প্রতি সামান্য 100-150 টাকা, এটা কি অনেক কিছু? এখানে একটি ছাত্রর কথা উঠেনি, এটি ন্যাশনাল ইউনিভার্সিটির সমস্ত স্টুডেন্টদের কথা হচ্ছে। এই সমস্ত অ্যামাউন্টে হিসাব করলে কত টাকা হচ্ছে? এই টাকাগুলো কেন বৃদ্ধি করা হলো? আপনার 6-7টা একটি সাবজেক্টের 6-7, একটি স্টুডেন্টের 6-7টা সাবজেক্ট, এই সাবজেক্টের প্রতি কত টাকা বৃদ্ধি পাচ্ছে? ইমপ্রুভ দেওয়ার জন্য যে এক্সেস 800 টাকা 900 টাকা আপনারা বৃদ্ধি করে দিয়েছেন, এই বৃদ্ধিটা কেন করলেন? এর জবাব কি? তাদের উপর এক ধরনের করাপশন করছেন আপনারা। যদিও ছাত্ররা রাষ্ট্র পরিচালনা করছে, হাস্যকর বিষয় হচ্ছে ছাত্ররা রাষ্ট্র পরিচালনা করছে, খুবই হাস্যকর বিষয়। অথচ তারা ক্যাম্পাসের ভিতরে কি হচ্ছে সেটাই জানে না, ক্যাম্পাসের ভিতরে নিয়ন্ত্রণই তাদের কাছে নেই, অথচ তারা রাষ্ট্র পরিচালনা করছে। তারা রাষ্ট্র পরিচালনা কী শিখেছে আমি এটাই বুঝে উঠতে পারছি না। যেখানে নিজের ঘরের বিষয় জানে না, সেখানে এসে রাষ্ট্র নিয়ে মাতামাতি করে। যদিও তাদেরকে আমি স্যালুট জানাই আমার অন্তরস্থল থেকে, তারপরও ছাত্রদেরকে কেন উল্টা বাস দেওয়া হচ্ছে? অন্য সব কিছু তো ঠিক চলছে, সব কিছুতে তো ইমোশন করা হচ্ছে, ছাত্রদের বেলায় বাড়িয়ে দেওয়া হচ্ছে। নাকি আপনাদের পকেট ভারী করতে হবে? ও, আরেকটি কথা, আমি তো আপনাদেরকে নিয়ে একটু বেশি বলে ফেললাম, মানে আমাদেরকে নিয়েই বলছি, আপনাদেরকে আর কি বলবো, আমরাই তো স্টুডেন্ট, এখন স্টুডেন্ট তো আছি না, তাহলে আমাদেরকে বলছি। তারপরও একটি বিষয়, আপনার প্রটোকল কি আগামীতে আমার বাড়িতে আসবে? হতেও পারে, খোঁজ রাখেন, আগামীতে আমিও যেতে পারি।